বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে অশেষ প্রণাম জানাই। পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার অশেষ প্রণাম জানাই। ইষ্ট পরিবার সকলের চরণে প্রণাম জানাই। তো ঠাকুর যখন ভাব সমাধিতে পড়ে হতেন, তখন সেই ভাববাণী যেটা ছিল পুণ্যপুঁথি গ্রন্থ, সেখান থেকে আমি একটি পড়ার চেষ্টা করছি। সারাদিন খাটবি, সন্ধ্যাবেলা ঠাকুরের কাছে এসে জ্বালা যন্ত্রণা সব ভাসিয়ে দিয়ে নাম করবি। তোরা তো মুক্ত আত্মা রে, দেখ এই কীর্তনই তোদের সব ভালোবাসা বিশ্বকে ছেয়ে ফেলবে। সকলকে ভালোবাসবি, আমি সব দিব। তোদের যত জ্বালা আছে, যত পাপ আছে, যত তাপ আছে, সব আমার মাথায় চাপিয়ে দে। হাস হাস, নাম কীর্তন কর, তোদের আমি আছি। দেখ ভয় কি রে, দেখ সংসার কি রে, সংসার কার রে, সংসার তোর, তুই কে রে? সচ্চিদানন্দ ব্রহ্ম পরম পুরুষ, তোর আবার সংসার, তোর আবার স্বর্গ, তুই যা ইচ্ছা করবি তাই হবে, তাই হবে। তোদের জগতে ভয় কি রে, তোদের ভয় কি? একমাত্র নাম। তোদের সকলের আত্মায় আমি বিদ্যমান, আমি সকলের আত্মা, আমি পরম ব্রহ্ম। আমি আমার সকল ইচ্ছা তোদের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, এখন তোদের ইচ্ছা একটু পথ দে, আমি তোদের সর্বচূর্ণ করে ফেলব। তোরা সিংহের শিশু, এক একটা করে ধরবি আর চিবিয়ে চিবিয়ে উদরস্থ করে সব লয় করে দিবি। তোদের কেউ প্রতিদ্বন্দ্বী নাই, তোরা মহাপুরুষ, তোদের প্রতিদ্বন্দ্বী কেউ নাই এই জগতে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুণ্যপুঁথি গ্রন্থ ভাববাণী পঞ্চম দিবসে বাণী সংখ্যা সতেরো, আট আষাঢ় তেরোশো একুশ। তিনি ওনার মুখ দিয়ে মুখ নিঃসৃত বাণী হয়েছিল। তো উনি আগে অনেক দিয়ে ফেলেছিলেন, তখনগুলো লেখা হয়নি, পরেরগুলো যখনই বুঝতে পেরেছেন তো সেই ইষ্টপ্রাণ দাদারা তখন লিখেছিলেন বলে আজকে আমরা সেগুলো শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, ঠাকুরকেও চিনতে পেরেছি। তো জয় গুরু।